প্রিয় বগুড়াবাসী, আগামী সাত জানুয়ারি দু হাজার চব্বিশ জাতীয় সংসদ নির্বাচনে একচল্লিশ বগুড়া ছয় সদর আসনে স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর এবং আধুনিক বগুড়া গড়ার স্বপ্নদ্রষ্টা মোহাম্মদ আব্দুল মান্নান ভাই।
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর এবং আধুনিক বগুড়া গড়ার স্বপ্নদ্রষ্টা মোহাম্মদ আব্দুল মান্নান মোহাম্মদ আব্দুল মান্নান ভাইকে সংসদ সদস্য পদে সংসদ সদস্য পদে ট্রাক মার্কাই ট্রাক মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার সার্বিক উন্নয়নমূলক কাজ এবং এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করার সুযোগ দিন।
প্রিয় বগুড়াবাসী, উন্নয়ন চাইলে পরিবর্তন আনুন। মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, আমি আপনাদের ইচ্ছা পূরণে সর্বদা সচেষ্ট থাকিব। আর তাই তো এই নির্বাচনে আব্দুল মান্নান ভাইকে ট্রাক মার্কাই ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন। একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন মোহাম্মদ আব্দুল মান্নান ভাইয়ের মার্কা
ট্রাক মার্কা।
মান্নান ভাইয়ের সালাম নিন,
ট্রাক মার্কাই ভোট দিন।
মান্নান ভাইয়ের আদাব নিন,
ট্রাক মার্কাই ভোট দিন।
মোহাম্মদ আমিনুল ইসলামের সালাম নিন,
ট্রাক মার্কাই ভোট দিন।
মোহাম্মদ আমিনুল ইসলামের আদাব নিন,
ট্রাক মার্কাই ভোট দিন।
যাবার পথে বলে যাই,
ট্রাক মার্কাই ভোট চাই।
আব্দুল মান্নান ভাইয়ের দুনয়ন,
অত্র এলাকার উন্নয়ন,
সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা সৎ ও যোগ্য প্রার্থী আব্দুল মান্নান ভাই চাই কি এলাকাবাসীর শান্তি, শান্তি নেই আপোষহীন আব্দুল মান্নান ভাইকে ট্রাক মার্কাই ভোট দিন।
ট্রাক মার্কা।
শোনেন আমার প্রিয়জন, ছয় আসনের ভোটারগণ, সিল মারিবেন কোনখানে? সবাই ভোট কেন্দ্রে গিয়া ট্রাক মার্কা দেখিয়া সিল মারিবেন মাঝখানে। আছেন হিন্দু মুসলিম ভাই, আমি সবাইকে জানাই, ট্রাক মার্কাতে ভোট চাই। এবার বগুড়াবাসী বলে মান্নান ভাইয়া mp হলে আমাদের কোনো চিন্তা নাই। আরে ছাত্র শিক্ষক ব্যবসায়ীরা সবাই মিলে কয়, এলাকার ময় মুরব্বী সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে হবে ট্রাক মার্কার জয়। মাগো ভোটটা দিবেন দাদা, ভোটটা দিবেন দয়া করে মান্নান ভাইয়াকে।
নানা ভোটটা দিবেন দয়া করে ট্রাক মার্কাতে, নানি ভোটটা দিবেন দয়া করে মান্নান ভাইয়াকে। বগুড়া ছয় আসনের সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে হবে মান্নান ভাইয়ার জয়। মাগো ভোটটা দিবেন, চাচা ভোটটা দিবেন দয়া করে মান্নান ভাইয়াকে, চাচি ভোটটা দিবেন দয়া করে ট্রাক মার্কাতে, চাচা ভোটটা দিবেন দয়া করে মান্নান ভাইয়াকে, চাচি ভোটটা দিবেন দয়া করে ট্রাক মার্কাতে।
সম্মানিত বগুড়াবাসী, উন্নয়ন চাইলে পরিবর্তন আনুন। আগামী সাত জানুয়ারি দু হাজার চব্বিশ জাতীয় সংসদ নির্বাচনে একচল্লিশ বগুড়া ছয় সদর আসনে স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর এবং আধুনিক বগুড়া গড়ার স্বপ্নদ্রষ্টা মোহাম্মদ আব্দুল মান্নান ভাই।
মাগো ভোটটা দিবেন দয়া করে ট্রাক মার্কাতে, চাচা ভোটটা দিবেন দয়া করে মান্নান ভাইয়াকে, চাচি ভোটটা দিবেন দয়া করে ট্রাক মার্কাতে। ছয় আসনের সবাই মিলে একই কথা কয়, ইনশাল্লাহ হবে হবে মান্নান ভাইয়ের জয়। মাগো ভোটটা দিবেন, দাদা ভোটটা দিবেন দয়া করে মান্নান ভাইয়াকে, দাদি ভোটটা দিবেন দয়া করে ট্রাক মার্কাতে।
সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা আব্দুল মান্নান ভাইয়ের মার্কা, যাকে ডাকলে কাছে পাই
ট্রাক মার্কা, ট্রাক মার্কা, তিনি মোদের আব্দুল মান্নান ভাই।
আব্দুল মান্নান ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক,
জয়ের মালা পরবে কারা?
ট্রাক মার্কার ভোটার যারা।
এবারের মার্কা সাত তারিখের মার্কা আল্লাহ তুমি দয়াবান,
ট্রাক মার্কা, ট্রাক মার্কা, ট্রাক মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
আব্দুল মান্নান ভাইয়ের রেখমান।
সাদা মনের মানুষের মার্কা আব্দুল মান্নান ভাইয়ের সালাম নিন,
ট্রাক মার্কা, ট্রাক মার্কাই ভোট দিন,
আব্দুল মান্নান ভাইয়ের আদাব নিন,
ট্রাক মার্কাই ভোট দিন, ট্রাক মার্কাই সমর্থন দিন,
আমিনুল ভাইয়ের সালাম নিন, আমিনুল ভাইয়ের আদাব নিন,
ট্রাক মার্কাই আব্দুল মান্নান ভাইকে ভোট দিন।
আব্দুল মান্নান ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক,
সুখে দুঃখে যাকে পাই
তিনি মোদের আব্দুল মান্নান ভাই।
হ্যাঁ, আসুন নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কাজ করার লক্ষ্যে যিনি নির্বাচন করছেন তিনি হচ্ছেন আপনার, আমার এবং আমাদের সকলের প্রিয় মোহাম্মদ আব্দুল মান্নান ভাই। আব্দুল মান্নান ভাইকে ট্রাক মার্কাই, ট্রাক মার্কাই আপনাদের মূল্যবান ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
মাগো যোগ্য দক্ষ নেতা মোদের আব্দুল মান্নান ভাই, ছয় আসনে তার বিকল্প নাই। মান্নান ভাইয়া শত লোক, জয়ের মালা তারি হোক, সাথে আছে আল্লাহ মালিক সাই।
কৃষক শ্রমিক সবাই বলে আব্দুল মান্নান ভালো মানুষ, ভালো তাহার ব্যবহার। সে জ্ঞানী আর গুণী, কারু ক্ষতি করেনি, করেছেন সবার উপকার। আরে লক্ষ্য তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে, লক্ষ্য তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে, তেমনি করে মান্নান ভাইয়া যাবে এবার জিতে। মাগো ভোটটা দিবেন, খালা ভোটটা দিবেন দয়া করে মান্নান ভাইয়াকে, খালু ভোটটা দিবেন দয়া করে ট্রাক মার্কাতে।